আমাদের এক শ্রেণীর লোক, মানে ধারণা হুজুরদের ধারণা, মুসলমান ছাড়া আর কোন নবীর উম্মতরা মুক্তি পাবে না, বলে না বলে না? অথচ আর কেউ মুসলমান না। ফলে ওনারা রাসূলের পিতা মাতাকে দোয়া করে না। তো রাসূলের পিতা মাতা তো রাসূলের কাছে কালমা পড়ে যেতে পারে নাই, তো রাসূলের পিতা মাতা তো মুসলমান ছিলেন না, বলে কিন্তু বলে না বলে না? দেখেন কি বোকা আমরা। রাসূলের পিতা মাতা মুসলমান ছিল না, অথচ কোরআন আয়াত আছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম আলাইহিস সালাম সমস্ত মুসলমানদের আদি পিতা, আর তার বিধি বিধানকে বলা হয় মুসলমান ইসলাম, তার অনুসারীদেরকে বলা হয় মুসলমান। পরিষ্কার না পরিষ্কার না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা ইব্রাহিমী ধর্মের অনুসারী ছিলেন, অবশ্যই মুসলমান ছিলেন। মুসলমানগুলো তো বলেই অবশ্যই আল্লাহ আল্লাহ ছিলেন, বুঝলেন না? রাসূলের পিতা বাপরে বাপ, কি সাধারণ মানুষ? যার নাম শুনলে মানুষের ইমান এসে পড়ে, যার নামের উপরে বিশ্বাস করলে মানুষ ইমানদার, তার পিতা সে কোন পর্যায়ের মোমেন ছিলেন? কিন্তু আমরা ধর্ম না জানার কারণে, অজ্ঞতার কারণে একটা মুখ দিয়ে বলতে তার বাজে না, বলে বলে হেরে তো মুসলমান ছিল না। আপনারা কি বলবেন রাসূলের পিতা মাতাকে? মুসলমান স্বীকার করবেন না করবেন না? আমরা চেষ্টা করে দেখি আমাকেও তারা স্বীকার করে কিনা। তারা তো অবশ্যই মুসলমান, আমরা মুসলমান কিনা ওনারা স্বীকার করে কিনা সেটাই বুঝবার বিষয় আছে।